চট্টগ্রামের ওয়াজেদিয়ায় মুর্শিদে কামেল শাহ সফি হজরতুল আল্লামা ওয়াজেদ আলী খান ও পীরে কামেল হজরতুল হাস আল্লামা আতিকুল্লাহ খানের বার্ষিক ইসালে সওয়াব ও পবিত্র মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ তিন নং ওয়ার্ডের ওয়াজেদিয়া মাদ্রাসা প্রাঙ্গণে ওয়াজেদিয়া দরবার শরীফের পীর আলহাজ মাওলানা মোহাম্মদ জাহেদ হোসেন খানের সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রফেসর মোহাম্মদ শামসুল আলম। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ আবু সুফিয়ান, প্রফেসর মোহাম্মদ অলিউল্লাহ, আলম শাহপাড়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আনম শামসুল আলম চৌধুরী। প্রধান বক্তা ছিলেন সাবেক সাংসদ আলহাজ মাওলানা শাহজাহান চৌধুরী। বিশেষ বক্তা ছিলেন মুর্শেদুল আলম কাদেরী, সাবেক অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইউনুস। এছাড়া বায়েজিদ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ আজম নাজের সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
ওয়াজিয়া দরবার শরীফে যারা মুরব্বীরা আগে দুনিয়া থেকে গত হয়ে গেছেন, ওনারা সবাই ইসলাম এবং মিল্লাতের খেদমত করে ওনারা ইসলামের আলো ছড়িয়েছেন এই এলাকা নয় শুধু গোটা চট্টগ্রাম, শুধু বাংলাদেশে। তা আমরা নিজেরাও দোয়া প্রার্থনা করছি আমাদের নিজেদের জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে ভালো রাখে, আমাদের দেশকে ভালো রাখে, দেশের ভবিষ্যৎ যাতে ভালো হয়, দেশের মানুষ যাতে শান্তি থাকে, সেই দোয়া আমরা করছি।
এই কলবকে পরিষ্কার করার জন্য একটা জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, আপনি যদি হারাম এবং হালাল এই দুইটা জিনিস পার্থক্য।
বাংলাদেশ ছটা বিশ্বের একজন প্রতিষ্ঠিত অলিয়া কেরাম, আজকে ওনার সে পবিত্র রোরস মোবারক। এই দিনে মহান আল্লাহর কাছে আমরা দোয়া করি ওনার উসিলায় দেশ ও জাতিকে যেন সুন্দরভাবে রাখে।
তো আরা ইয়ানোর সবসময় উত্তর উত্তর কামনা করি যে ইয়ান সুন্দরভাবে ভালোভাবে জাকজমক অবানি আর আর যে চিটাঙ্গর যে ঐতিহ্য আছে ইয়ান যাতে বেগুন তারা এই ম্যাচ জানুলি চিটাঙ্গর আসলে ঐতিহ্য জিনিস।
এই ওয়াজ দিয়ে প্রতিষ্ঠান ইয়েন বহু বছর আগত নারা দেহিয়ের নারা ছোটতুনো দেহিয়ের এই ফাতিহা শরীফ বার্ষিক ইসালে সফর মাহফিল হজরত আল্লামা ওয়াজেদ আলী খান হজরত আল্লামা আতিকুল্লাহ খান রহমতুল্লাহের বার্ষিক ইসালে সফর মাহফিল বহু মানুষ এটা আইর ভক্ত মুরিদান, বিশেষ করে এই কুমিল্লাতুন কুমিল্লাতুন ভক্ত মুরিদান আইর আইনে তারা এবারের মতো বহুত সন্তুষ্ট হই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। এবারের অনুষ্ঠান এবার ইসালা সফর মাহফিল পরিপূর্ণ আল্লাহর মতো সুন্দরভাবে সমাপ্ত হইয়া আল্লাহ দিলি।
একশো সতেরোতম ইসলাম সোহাবের মাহফিল আজকে যারা এভাবে সুন্দরভাবে এই আয়োজন সফল করেছে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধর্ম বর্ণ নির্বিশেষে যে আজকের ইসালা সোয়াবের আয়োজন করেছে এন্তেজাম কমিটিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
পরে অনুষ্ঠানের সভাপতি মাহফিলে আখেরি মোনাজাত করেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.